সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো তোমরা। তোমরা যারা পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ নিয়ে সমস্যায় আছো, মূলত আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে তোমাদের মাঝে আলোচনা করব কিভাবে পাঁচ ক্রমের যে ম্যাজিক বর্গ রয়েছে সেটি কিভাবে আমরা সমাধান করতে পারি। তো পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ সমাধান করার জন্য প্রথমেই আমরা এখানে পাঁচ বাই পাঁচ অর্থাৎ টোটাল পঁচিশটি ঘর বক্স আকারে নিয়ে নেব। এরপরে সর্বপ্রথম আমি যে কাজ করব, উপরে যে লাইনটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে উপরের যে লাইনটি রয়েছে, উপরের লাইনের একেবারে মাঝে আমরা এক লিখব, মাঝে লিখব এক। এরপরে আমরা এভাবে তীর চিহ্ন দেব। তীর চিহ্নের দেওয়ার সময় অবশ্যই মনে রাখবা তীর চিহ্নটা এভাবে হতে হবে, কারণ আমি এই তীর চিহ্নের পরবর্তী যে সারি এবং কলাম রয়েছে এই সারি এবং কলামটি কাজে লাগাবো। তো আমরা এখানে যে সারি দেখতে পাচ্ছি, এই সারিতে আমরা দেখতে পাচ্ছি যে কোনো বক্স নেই, কিন্তু কলাম যে রয়েছে এই কলাম বরাবর আমরা এখানে লিখব দুই। অর্থাৎ শর্ত হলো তুমি তীর চিহ্ন দেওয়ার পর যে মাথায় তোমার ঘর বাজবে সেই মাথায় মূলত পরবর্তী সংখ্যাটি ক্রমিক হারে বসাতে হবে। তো আমরা এই সারিতে দেখতে পাচ্ছি, অর্থাৎ এই কলাম বরাবর দেখতে পাচ্ছি যে আমার এখানে ফাঁকা ঘর রয়েছে, এখানে আমরা দেব দুই। এরপরে আমরা আবার তীর চিহ্ন দেব এইদিকে, এখানে লিখব তিন। এরপরে আমরা আবার এখানে একটা তীর চিহ্ন দেব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই বরাবর আমার কোনো কলাম নেই, অর্থাৎ ফাঁকা রয়েছে। আমরা একেবারে সরাসরি এই মাথায় চলে আসব, এখানে লিখব চার। এরপরে আবার আমরা তীর চিহ্ন দেব, এখানে লিখব পাঁচ, আবার তীর চিহ্ন দেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে উপরে এক রয়েছে, অর্থাৎ আমার এখানে ক্লোজ হয়ে গেছে, উপরে যাওয়ার আর সুযোগ নেই। সেক্ষেত্রে মনে রাখতে হবে এই পাঁচ বরাবর সরাসরি পাঁচের নিচে ক্রমিক সংখ্যাটি হবে ছয়। এরপরে আমরা দেব সাত, এরপর আমরা দেব আট, এরপর এখানে আবার তীর চিহ্ন দেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পূর্বের মতো এখানে আমাদের কোনো সারি নেই, কিন্তু এই বরাবর কলাম রয়েছে। আমরা এখানে সরাসরি নিচে দেব নয়। তারপরে যে কাজটি করব, আবার আমরা তীর চিহ্ন দেব। এখানে আমার কোনো কলাম নেই, এখন আমি সরাসরি বাম পাশে চলে যাব, এখানে লিখব দশ। দশ লেখার পরে এখানে তীর চিহ্ন দেব। আমরা দেখতে পাচ্ছি উপরে এটাই ক্লোজ রয়েছে, এখানে আমার আর লেখার সুযোগ নেই। তো এরপরে যে কাজটি করব, বাম পাশে আমার একই হারে যাব, গিয়ে দেখলাম যে বাম পাশে আমার কোনো এক্সট্রা সারি বা কলাম নেই। এরপরে নিচের দিকে গেলে আমি দেখতে পাচ্ছি এখানে আমার তো আমি পূর্বে বলেছি যদি উপরে সংখ্যা থাকে তাহলে সরাসরি নিচে যেতে হবে। তাহলে যেহেতু দশ রয়েছে এই বরাবর নিচে এগারো লিখব। এরপরে সিকোয়েন্সিয়ালি এখানে লিখব বারো, তারপরে এখানে লিখব তেরো, তারপরে এখানে লিখব চোদ্দো, তারপর এখানে লিখব পনেরো। এরপর তীর চিহ্ন এখানে দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো কিছু লেখার সুযোগ নেই। সুযোগ না থাকায় আমরা পূর্বের নিয়মে পনেরো নিচে ষোলো লিখব, তারপরে আবার তীর চিহ্ন দিব। এভাবে আমরা দেখতে পাচ্ছি যে কলাম আমার এখানে নেই। এখন আমরা যদি একটু সারি বরাবর যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে আমি সতেরো লিখতে পারি। একইভাবে আমি তীর চিহ্ন দিয়ে দেখতে পেলাম যে উপরে আমার আর লেখার কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে আমি সরাসরি এই বরাবর নিচে চলে যাব। আমরা এখানে লিখব আঠারো, তারপর এখানে লিখব উনিশ, এখানে লিখব বিশ, সরি এখানে লিখব বিশ। এরপরে আমরা তীর চিহ্ন দেব। আমরা দেখতে পাচ্ছি উপরটা ক্লোজ হয়ে গেছে আমাদের। আমরা এই সোজা নিচে বিশের নিচে দেব একুশ, তারপরে এখানে দেব বাইশ, তারপর আবার তীর চিহ্ন দেব। এই বরাবর আমার কলামে কোনো ঘর নেই, আমরা যদি সারিতে যাই তাহলে এখানে দেব তেইশ, তারপর তীর চিহ্ন দিয়ে এখানে লিখব চব্বিশ, আবার তীর চিহ্ন দেব। এই বরাবর আমার কোনো সারিতে কোনো জায়গা নেই, এই বরাবর যদি যাই আমি কলাম তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি পঁচিশ। তো বন্ধুরা এই হলো আমার পাঁচ বর্গের পাঁচ ক্রমের পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ, ম্যাজিক ম্যাজিক যে সংখ্যা রয়েছে এই ম্যাজিক সংখ্যা। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। সেই সাথে যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো নেক্সট ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর সেই সাথে বলে রাখি, তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজেও ফলো দিয়ে রাখতে পারো। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।